পরোটার এই বার্গারটা মনে হয় না আগে কখনো খেয়েছেন। এক কাপ ময়দা লাগবে, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল। ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ করা আলু আর হচ্ছে হাফ কাপের মতো কিমা, একটা ডিম আর অল্প একটু গরম মশলা দিয়ে আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে হচ্ছে এটা মিশিয়ে নিয়েছি। এখন বার্গারের পেডির মতো বানিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ময়দার যেই ডোটা মাখিয়ে রেখেছিলাম এটা থেকে বড় রুটি বানিয়ে উপরে তেল ছড়িয়ে দিয়েছি আর ছুরি দিয়ে সাইডটা এভাবে করে কেটে নিয়েছি। এখন একটা সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি আর সাইড থেকে মুড়িয়ে নিচ্ছি। আজকের এই ডোটা দিয়ে আমি লাচ্চা পরোটা বানাবো। ভালো করে চেপে লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মিডিয়াম আঁচে তাওয়া গরম করে গরম তাওয়াতে ভালো করে চেপে চেপে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। আমাদের লাচ্চা পরোটা রেডি হয়ে গেছে। এখন এই পরোটাটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। মাঝখানে টমেটোর সস দিয়ে বার্গারের এই পেডিগুলো দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু এখানে চিজ আর সালাদও দিতে পারেন আপনার স্বাদ মতো।